আমরা চলে যাচ্ছি আমাদের মোহতারাম মাওলানা এহতেশামুল হক নোমানী, আপনি যদি বলতেন যে ক্ষমতার অপব্যবহার করা এটি কি আমানতের খেয়ানত নয়?
বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অত্যন্ত চমৎকার একটি বিষয় আপনি আজকে উপস্থাপন করেছেন। ক্ষমতা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি দান। আল্লাহ তাআলা সবাইকে ক্ষমতা দেন না এবং ক্ষমতার একচ্ছত্র মালিক রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলছেন যে ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ, কাউকে আমি ক্ষমতা দিয়ে ইজ্জত দেই, কাউকে আমি ক্ষমতা থেকে নামিয়ে বেইজ্জতি করি, কাউকে ক্ষমতার চেয়ারে বসিয়ে আমি বেইজ্জতি করি, কাউকে আমি চাটাই বসেও আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিতে পারি। তবে ক্ষমতা পাওয়ার পর তার উচিত হলো, যাদেরকে আল্লাহ পাক এই নিয়ামত দান করেছেন, উচিত হলো ইনসাফ কায়েম করা এবং কোনো ধরনের জুলুম না করা। কারণ ক্ষমতার অপব্যবহার যদি কেউ করে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে তাকে জবাবদিহি করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়েছেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, যে আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেককে দায়িত্বশীল হিসাবে পাঠিয়েছেন এবং তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুতরাং অন্য আয়াত আল্লাহ তাআলা বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যতগুলো নিয়ামত আমাদেরকে দিয়েছেন সে নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবেন। আর ক্ষমতা একটি আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় নিয়ামত, যারা এর অপব্যবহার করবে তাদের করুণ পরিণতি হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। অন্য আয়াতে আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুজ জালিমুন। তারা জালেম, তারা ফাসিক, তারা কাফের, যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না এবং আল্লাহর দেওয়া যতটুকু ক্ষমতা, এই ক্ষমতা যদি আল্লাহর বিধান অনুযায়ী না চালায় তাহলে তারা আল্লাহর রহমত থেকে বিতাড়িত হবে। তো এজন্যে যারাই ক্ষমতায় থাকে, যে যখন যেই দেশে যেখানে যতটুকু ক্ষমতার মধ্যে থাকবে তার উচিত আল্লাহকে ভয় করে ইনসাফ, ইনসাফের ভিত্তিতে সেই ক্ষমতার প্রয়োগ করা। নতুবা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন, যে কোরআনে কারিমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন যে জালেমদের পরিণতি কি হয়েছিল তোমরা দেখো। এবং অন্য আয়াতে আল্লাহ বলছেন, ইন্না ফিরআউনা ওয়া হামানা, যে এরা সবাই তারা জালেম ছিল, কানু খাতিইন, তারা ভুলের মধ্যে ছিল এবং তারা ক্ষমতার অপব্যবহার করেছিল। ক্ষমতার অপব্যবহার যারা করেছিল তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আমরা সে ফেরাউন থেকে যদি দেখি, ফেরাউন, নমরুদ, হামান, যারা ছিল এবং পরবর্তী সময়ও ইদানিংকালে আমরা যাদেরকে দেখেছি, যারাই ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাস্তানাবুদ করেছেন। দুনিয়ায় জীবিত থাকতেই আল্লাহ তাদেরকে বেইজ্জতি করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন, ইন্নাল বাতিলা কানা জাহুকা, যারা বাতিলের সঙ্গে থাকবে, যারা বাতিলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবেন। বাতিল কিছুতেই টিকতে পারবে না, অবশ্যই হক প্রতিষ্ঠিত থাকবে।
যদি বলতেন যে আমরা সন্তানদের সঙ্গে অথবা দেখা যায় আমরা অনেক সময় অধীনস্থ ব্যক্তিদের সঙ্গে আমাদের যে আচরণের মধ্যে ভারসাম্য থাকে না, অনেকে বলে যে আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, খুব সামনাসামনি কথা বলি, এ বিষয়ে ইসলাম আমাদেরকে কি বলে বা এটা কি ক্ষমতার অপব্যবহার কিনা, জায়েজ আছে কিনা এই বিষয়টি?
সুন্দর প্রশ্ন করেছেন। তো মানুষ হিসাবে এবং একজন মুসলমান হিসাবে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আল্লাহর বান্দা এবং আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং আমাদের জীবনের মূল আদর্শ হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
উনি আমাদেরকে যেভাবে শিখিয়েছেন আমরা সেভাবে চলব। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। তো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্যে আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্যে তিনি উত্তম আদর্শ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্যে তিনি আমাদের জন্যে উত্তম আদর্শ পরিবার রেখে গেছেন এবং আদর্শ সমাজ ব্যবস্থা রেখে গেছেন, আদর্শ রাষ্ট্র ব্যবস্থা রেখে গেছেন। আমি যদি রাষ্ট্র পরিচালনায় থাকি তখন আমি কিভাবে চালাবো সেটা মদিনার রাষ্ট্রের মাধ্যমে নবীজি আমাদেরকে শিখিয়েছেন। সেখানেও তিনি ইনসাফের মাধ্যমে কিভাবে রাষ্ট্র চালাতে হয় শিখিয়েছেন। এমনকি একজন নবীজির কাছ থেকে টাকা ধার নেওয়ার পর, নবীজি ধার আনার পর আর অনেক সময় বাকি থাকার পরেও তিনি এসে নবীজির কাছে টাকা চেয়েছেন এবং নবীজির জামাই ধরে টান দিয়েছেন। নবীজি তাকে টাকা পরিশোধ করেছেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন যে তাকে কিছু বলো না, যেহেতু সে চেয়েছে তার সঙ্গে খারাপ আচরণ করার দরকার নেই, বরং তাকে একটু সম্ভব হলে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করো।
আল্লাহ
এবং আমরা পরিবার পরিবারের দিকে যদি তাকাই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে মা দরবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদান কত্তু, নবীজি জীবনে কোনো দিন কাউকে একটি আঘাত পর্যন্ত করেননি। ওনার পরিবার জীবনে জীবনে কোনোদিন কাউকে ধমক দিয়ে কথা বলেননি, কাউকে কোনোদিন আঘাত করেননি। সুন্দরভাবে ইনসাফের সঙ্গে তিনি চালিয়েছেন পরিবার।
আল্লাহ,
এবং ওনার অধীনস্থ যারা ছিলেন, হযরত হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর কথা বলছিলেন, তিনি বলেছেন যে খদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরা সিনিন ওয়ালাম ইয়াকুল্লি ফি হায়াতি কত্তু লিমা ফাআলতা কাযা হাল্লা ফাআলতা কাযা। জীবনে কোনোদিন লিমা শব্দটা নবীজি বলেননি যে কেন তুমি করেছো, কেন তুমি করোনি। তো এখান থেকে আমরা দেখতে পাই যে আমাদের অধীনস্থ যারা থাকবে, সে একজন ড্রাইভার হোক, সে একজন কাজের বুয়া হোক, তার সঙ্গে বেইনসাফ করা যাবে না, তার প্রতি জুলুম করা যাবে না।
মানে প্রত্যেকের সঙ্গে যেন আমরা সমতা মেনটেন করি।
অবশ্যই তার সঙ্গে যে সমতা রক্ষা করে চলতে হবে।
জাযাকুমুল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ। আপনার দুজনকে অনেক শুকরিয়া, আপনারা সময় দিয়েছেন।
আপনাকে শুকরিয়া।
জাযাকুমুল্লাহু খায়রান।